ধন্যবাদ সবাইকে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের বাংলাদেশে অবৈধ সরকার ইউনূসের আমরা শটডাউন চাই এবং বাংলাদেশের যে সমস্ত ভায়োলেন্স এর প্রতিবাদে আজকে আমরা এখানে এসেছি। মব জাস্টিস এবং বিভিন্ন ধরনের হত্যাকাণ্ড, রাজনৈতিক নেতাকর্মীদের অবৈধভাবে বিনা কারণে গ্রেফতারের বিরুদ্ধে আমরা এই প্রতিবাদে আজকে অটোয়া হাউস অফ কমন্সের পার্লামেন্ট হিলে মন্ট্রিয়াল, টরন্টো এবং অটোয়ার সকল আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আওয়ামী লীগ প্রিয় বঙ্গবন্ধুর সৈনিক সবাই আমরা এখানে উপস্থিত হয়েছি। আজকে এই প্রিয় ওয়েদারের মধ্যে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা।